এটা হলো ডিসি অফিসে থাকে, কোর্টে থাকে, তারপরে আপনার ভূমি রেকর্ডে থাকে। ভূমি রেকর্ডে নাই আর ডিসি অফিস আর কোর্টে দুই জায়গায় থাকে। এখন
কোর্ট মানে আপনার পুরান ঢাকা।
পুরান ঢাকা।
আর এটা নেবো আমি হলো আগে ছিল হলো ঢাকা ডিস্ট্রিক্ট, এখন বর্তমান গাজীপুর ডিস্ট্রিক্ট।
এখানে নেট বোধহয় একটু সমস্যা।
তাহলে গাজীপুর হলে দিয়ে না, আমার
আমি যে দলিলটা তুলতে দিয়েছিলাম,
গাজীপুর দিয়ে
টঙ্গী,
এই ধরেন তো এটা একটু,
টঙ্গী, টঙ্গী,
টঙ্গী
এই হচ্ছে সেই দলিল।
মৌজা টঙ্গী।
কানেক্ট হয়েছে,
এখানে দিয়ে গাজীপুর থেকে
হ্যাঁ,
রিকানেক্ট হয়েছে। এই যে এই দলিলটা তুলতে আমার 2 মাস লাগলো সময়। তারপর এই ভাইটার সহযোগিতায় আজকে পেলাম। এটা একটা ইম্পর্টেন্ট দলিল, না পেলে মোটামুটি কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছিল। এখন এটা দিয়ে আমরা মোটামুটি মামলায় ফরওয়ার্ড হতে পারবো। বারবার কানেকশন ডিফল্ট হয়ে যাচ্ছে। তো আসলে এই যে দলিল উত্তোলনের যে একটা হ্যাসেল আপনাদের, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের, এটা আসলে কে কোন দৃষ্টিতে দেখছেন? আমি তো কাউকে পাচ্ছি না লাইভে। 3:30টায় আসার কথা ছিল, 3টায় চলে আসছি, এর জন্য কাউকে পাচ্ছি না। এই যে আমার দলিল লেখক ভাইটাও আমার পাশে আছে। দলিল যে স্লো কানেকশন দেখাচ্ছে। একটা দলিল উঠাতে যদি 2-2.5 মাস 3 মাস, আমার এমন অনেক লোকের সাথে কথা হয়েছে যাদের নাকি প্রায় 5-6 মাস 1 বছরও লেগে গেছে।
হ্যাঁ,
ভলিউম পাওয়া যায় না, ভলিউম পাওয়া যাচ্ছে না,
টঙ্গীতে 10 টাকা নেবে।
বিভিন্ন ধরনের প্রবলেম
ওইখানে যান, ওইখানে।
এখানে যারা কাজ করে তুলে ধরে যে ভলিউম পাওয়া যাচ্ছে না ম্যাম, ভলিউম পাওয়া গেলে তো দিবই।
ওকে, দলিল তো আছে। ওকে ম্যাডাম।
কি চলে যাচ্ছেন? আপনার কাছে কি দলিল তুলতে দিলেন?
না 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 না, আমি ইয়ে তুলবো, পর্সা পর্সা সিএস এসে তুলবো।
হ্যাঁ, আচ্ছা।
আমার তো অনেক কাজ আছে, কাজ করবো।
তো আমি আজকে লাইভে এসেছি এখান থেকে এই দলিলটা নেওয়ার জন্য এসেছি। তো ভাবলাম আপনাদের সবাইকে বিষয়টা অবগত করি যে আসলে সব জায়গাতেই ফ্রড আছে, প্রতারক আছে, আপনার 2 নাম্বার লোকজন ভরপুর আছে। সো আপনারা যেখানেই যে কোনো কাজ করাবেন।
আচ্ছা, যা বলছিলাম, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বিষয়টা হচ্ছে এই দলিলটা ভিতরে ঢোকায়। আপনারা সব জায়গাতেই, জি, সব জায়গাতেই ফ্রড আছে। আপনার ভালো লোক বর্তমানে কমে গেছে পৃথিবী থেকে। আমরা ভালো লোককে খুঁজে পাই না, এর জন্য প্রতারণার শিকার হই। এই ভাইটার কাছে আমি যে টাকা দিয়েছিলাম, প্রথমে দলিলটা পাওয়া যাচ্ছিল না, উনি আমাকে টাকাটা রিটার্ন করেছে। আবার যখন সার্চ করে দেখেছে হ্যাঁ পাওয়া যাচ্ছে, তারপর সে আমাকে ইনফর্ম করলো যে হ্যাঁ ম্যাম দলিলটা পাওয়া যাবে। তারপর আবার আমি পেমেন্ট করেছি। তো এইভাবে আজকে বাকি পেমেন্ট দিয়ে আমি দলিলটা নিচ্ছি। কিন্তু এর আগে কিন্তু আমি অনেক ঘুরেছি, মানে এই দলিলটা পাওয়া যাচ্ছিল না দেখে। তো ভুল মানুষের কাছে, আগে যার কাছে, মানে আগে যাকে দিয়ে করাতাম, একেবারে অনেক আগে যাদের দিয়ে করাতাম, ওরা এখন কাজ ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আগে একটা বয়স্ক লোক ছিল আমাকে খুব হেল্প করতো, আমাকে দলিলপত্র তুলে দিত, কিন্তু ইদানিং ও কাজ করছে না, অসুস্থ, ছেড়ে দিয়েছে আর কি। তো এখন নতুন করে একজনকে আমি মোটামুটি আমি এই ভাইকে দিয়েই চিন্তা করেছি যে আমার সমস্ত দলিল যা কিছু আছে, কারণ উনি একজন সৎ মানুষ। আসলে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সৎ মানুষ পাওয়া যায় না। আর হচ্ছে সৎ মানুষের সাহসিকতা, সৎ মানুষের মিষ্টি কথা থাকে না। সৎ মানুষ কথা একটু রোখাচোকা বললেও সততাটা থাকে আর কি। সো আমি আজকে লাইভে এসেছি যে আপনাদের একটু দেখাবো যে এখানে এই রেজিস্ট্রি অফিসের অবস্থাটা কি। হ্যাঁ, মানে এখানে অবস্থা, এই যে আমি একদম সামনেই বসে আছি, এখানে মানে অনেক লোকজন, অনেক ধরনের গ্রাহক এখানে আসে দলিল উত্তোলন করতে, এবং দিনের পর দিন অনেকে ঘুরছে। হ্যাঁ, একটা দলিল হয়তো অনেক বেশি রেট দিয়ে নিচ্ছে, যেটা সব মিলিয়ে অনেক বড় একটা হ্যাসেলের মধ্যে দিয়ে যেতে হয়। আচ্ছা, আমি আমার দলিল লেখক ভাইটাকে একটু জিজ্ঞেস করি, ভাই কতদিন এই জায়গায় আছে? উনি অত্যন্ত ভালো মানুষ।
আমি 18 বছর।
18 বছর এই জায়গাতেই আছেন?
জি জি।
গুড। আচ্ছা, মানে এই যে দলিলটা আপনি খুঁজে পেলেন, প্রথমে তো আপনি আমাকে টাকাটা ব্যাক দিলেন যে আপা পাওয়া যাচ্ছে না দলিলটা, তো পরে আপনি পেলেন, আমাকে দিলেন। তো এই যে বিষয়গুলো, এই যে জটিলতাগুলো, এগুলো কেন সৃষ্টি হয় বলেন তো?
এগুলো আসলে এখানে অনেক ভলিউম, তো অনেক ভলিউমের কারণে অনেক সময় ভলিউম টেবিলে চলে যায়, এক একটা ভলিউমে 25-30টা নকল থাকে, তখন ওই ভলিউমটা পাইতে অনেক ভলিউম, যার কারণেই এখানে এটা তো হেড অফিস।
কিন্তু অনেকেই তো আছে একটা দলিল উত্তোলনের জন্য অনেক বেশি টাকা দাবি করে। দেখা যাচ্ছে দলিলটা উত্তোলন করতে যা লাগে তার 5 গুণ 10 গুণ বেশি টাকা দাবি করে দলিলটাকে জিম্মি করে রাখে।
না, এটা ঠিক না, এটা এই ধরনের টাকা দাবি করা ঠিক না, এটা ঠিক।
ঠিক না? রাইট। কিন্তু করছে তো, তাই না? করছে,
এটা যারা করে এরা অবশ্য ভালো না, এগুলো দাবি করাও ঠিক না।
ভালো না, অসৎ, অসৎ। আপনি 18 বছর এই অঙ্গনে আছেন, আপনি তো আপনার সততা নিয়ে আছেন, তাই না? কিন্তু এখানে তো ঠক, প্রতারক, আপনি হয়তো এরকম অনেক অনেক আছে, তাই না? যে আজকে আসছে, আবার কিছুদিন পরে নাই, টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, আছে না?
যারা প্রকৃত লোক তারা কখনো পালায় না, তারা এটাকে পেশা মনে করে, এটা সম্মানী পেশা, তারা ওইভাবেই কাজ করে।
আচ্ছা আচ্ছা,
ভালো খারাপ সব জায়গায় আছে, সব পৃথিবীতে আছে, সব দেশে আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ওইভাবেই কাজ করতে হয় আর কি, মানুষ নিয়ে কাজ করতে হয়, এই আর কি কথা, অন্য কিছু না।
যাই হোক ভাই, আপনার সার্ভিসে মানে আপনি যে কাজটা আমাকে করে দিয়েছেন, আমার যে দলিলটা উত্তোলন করে দিয়েছেন, এতে আমি অত্যন্ত খুশি। হ্যাঁ, যাই হোক, আমার যারা অডিয়েন্স আছে, আমার ফেসবুকে মোটামুটি ভালোই একটা ফলোয়ার্স আছে। হ্যাঁ, খুব বেশি না, তাও এখন আমি তো খুব বেশি দিন হলো ফেসবুক শুরু করি নাই, হ্যাঁ, এই 4-5 মাস ধরে অ্যাক্টিভ, তাতে মোটামুটি ভালো। এর আগে তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না, আমার মনে হয় ভুল ছিল ডিসিশন, আমার সবসময় অ্যাক্টিভ থাকা উচিত ছিল। তো যাই হোক, একটু দেরিতে শুরু করেছি, তো এখন থেকে অ্যাক্টিভ থাকবো, আরও বেশি অ্যাক্টিভ থাকবো। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় গিয়ে লাইভ করব। তো আজকে আমি এখানে যে লাইভটা, হ্যাঁ সবাই করছে, অনেক কমেন্টস আছে, আসেন। হ্যাঁ, যে যে ফেস দেখাতে চাচ্ছেন চলে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, এখানে সবাই আসলে আপনি যখন সবাই দলিল লেখক না, কেউ কেউ দলিল লেখক, কিন্তু আপনি যখন একটা দলিল সার্চ করতে আসবেন তখন সবাই এসে আপনাকে হুমড়ি খেয়ে পড়বে, আপা কোন দলিল, কি তুলবেন, নাম্বার কত বা কোথা কোন এলাকার দলিল, মোটামুটি আপনাকে একটা প্রবলেমের মতো মনে হবে। কিন্তু আপনাকে বুঝে শুনে ভালো একজন মানুষকে জাস্টিফাই করে আসেন, আমরা একটু দেখাই ঘুরে। আর যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে বসেন, তাহলে চলে আসেন। হ্যাঁ, আপনাকে বুঝে শুনে ভালো একজন মানুষকে আসেন, যদি ব্যস্ততায় থাকেন তাহলে থাক, আর ফ্রি থাকলে আসেন।
হ্যাঁ, ভালো একজন মানুষকে বুঝে শুনে দলিল তোলার কাজটা দিতে হবে, আর নয়তো আপনি ধরা খাবেন, আপনার টাকা নিয়ে পালিয়ে যাবে, আপনাকে দিনের পর দিন ঘোরাবে। এই যে এটা হচ্ছে আপনার এখানে সব দলিল লেখকরা বসে, তাই না? এখানে সব দলিল লেখকরা বসে,
জি জি, সব দলিল, সব দলিল।
এখানে সব দলিল লেখকরা বসে। এটা হচ্ছে ভবন 1, এটা হচ্ছে ভবন নাম্বার 1। আর ওইদিকে হচ্ছে আপনার,
ভবন নাম্বার 2।
ওইদিকে হচ্ছে ভবন নাম্বার 2। এই যে এটা 3 নাই না, দুইটাই ভবন, দুটাই 1 2।
না, দুটাই
আমরা একটু ভবন, এই যে ভবন 1-এ হচ্ছে এই রেকর্ড রুম।
রেকর্ড রুম।
হ্যাঁ, ভবন 1টাতে হচ্ছে রেকর্ড রুম। এখানে সব ভেন্ডার, এই যে স্ট্যাম্প ভেন্ডার এরা বসে। হ্যাঁ, তারপর হচ্ছে আর হচ্ছে এই যে ভবন 2-তে এটা হচ্ছে রেজিস্ট্রি, হ্যাঁ, সাব রেজিস্ট্রি অফিস। মূল রেজিস্ট্রির কাজটা এই ভবনটাতেই হয়। আর দুটাতে, ওইটাতেও হয়, হ্যাঁ এটা।
এটা ওটা দুটাতেই, দুটাতেই। হ্যাঁ, ওটা তো হয় দুটাতে।
আর পাশেই সংযুক্ত হচ্ছে একটা মসজিদ আছে, এখানে যারা থাকে তারা মসজিদে নামাজ আদায় করে। আমরা একটু দেখব ঘুরে। এই যে এখানে ভালোই একটা একটুখানি একটা গাছ, এই যে পরিবেশটা আসলে ভালোই, কিন্তু আমরা বাঙালি তো পরিষ্কার রাখতে পারি না, নোংরা করে ফেলি। এখানে যে ফ্রন্ট ডেস্ক, আপনি ব্যস্ত থাকলে চলে যান, আপনার মানে রিজিকের ক্ষতি হোক এটা আমি চাই না।
জায়গা ঠিক আছে, ওকে, thank you.
জি ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আর ফোন দিলে দলিল টলিল তোলার জন্য একটু রেসপন্স করেন, আর যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করেন।
Okay okay.
জি ধন্যবাদ। এটা হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লেক্স, এখানে হচ্ছে ফ্রন্ট ডেস্ক আছে। এখানে সবকিছু কোন কত নাম্বার রুমে কি হচ্ছে, কোন দল মানে রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন কমপ্লেক্স, এটা অফিসের নাম ঢাকা সদর, দলিল নাম্বার 4500 থেকে 2022 সাল পর্যন্ত, মানে 4500 2022 সাল পর্যন্ত। এগুলো কি আসলে?
মানে
শেয়ারের 500 মতো ডেলিভারি চলতে
ডেলিভারি চলতেছে।
দিয়ে 12,600 মতো চলে ডেলিভারি।
জি জি,
12,600 ডেলিভারি চলে, ডেলিভারি মানে
ও ডেলিভারি চলে, মানে এগুলো এসে মূল দলিল নিয়ে যেতে পারবে। সাধারণ মানুষ যারা দলিল করেছে তারা মূল দলিলটা নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, সেটার একটা চার্ট দিয়ে রাখছে আর কি। ফ্রন্ট ডেস্কে কেউ নাই ছিল এতক্ষণ?
ইয়া খাইতে গেছে।
লাঞ্চে গেছে। আচ্ছা, তো এই হচ্ছে, একটু উপরের দিকে যাই। হচ্ছে এনআরবিসি ব্যাংকের একটা ব্রাঞ্চ, মানে আমি এখন ভবন 1 এবং ভবন 2 এই দুটোর মাঝখানে ক্রসিংটা দিয়ে ভবন 2 থেকে ভবন 1-এর দিকে যাচ্ছি। ভবন 2 থেকে ভবন 1-এ।
তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কোনো সমস্যা থাকলে বলতে পারেন, আমি এখানে আছি।
আল্লাহু আল্লাহু।
যদি কারো কোনো কিছু জানার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, তো নির্দ্বিধায় করতে পারেন। আসলে বেশিরভাগ মানুষ হয় কি যে আননোন থাকার কারণে অনেক ধরনের প্রবলেমে পড়ে। তো যে কোনো কাজ, আপনি কোর্টে যান বা যে কোনো একটা কাজে আপনি ইনভলভ হবেন, আপনাকে অবশ্যই বিষয়টা সম্পর্কে কিছু সামান্য কিছু অবগত হয়েই আপনি প্রসেসটা শুরু করবেন। কারণ বাংলাদেশে এখন সব জায়গাতেই আপনার আপনার সব ধরনের ফ্যাসিলিটিস সুন্দরভাবে পাওয়া গেলেও তা আপনাকে সঠিক ওয়েটা খুঁজে নিতে হবে এবং সঠিক পার্সন চয়েস করে নিতে হবে। হ্যাঁ, সঠিক ওয়েটা অবলম্বন করতে হবে। অ্যাডভোকেট তামান্না আফরিন হচ্ছে সিফাত এলাহি, মোহাম্মদ সিফাত এলাহি, আপনি কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।